দুই ইনিংস দুটা শূন্য, এবারের PSL এর রানের খাতাই খুলতে পারেননি সাকিব আল হাসান। অন্যদিকে ফেরার ম্যাচে দুই বল পেয়ে পাঁচ রান নিয়েছেন রিশাদ হোসেন, এর মধ্যে আবার হয়েছেন আউটও। ইসলামাবাদের বিপক্ষে এলিমিনেটর ট্যুর ম্যাচে বাংলাদেশের দুই ক্রিকেটার ব্যাটিংয়ের সুযোগ পান একেবারেই ইনিংসের শেষ ওভারে। শেষ ওভারের দ্বিতীয় বলে কুশল পেরেরা আউট হলে ক্রিজে নামেন সাকিব আল হাসান। নেমেই প্রথম বল ডট, অফ স্টাম্প বরাবর আসে দ্বিতীয় বল, সেই বলটায় সাকিব হাঁকাতে চেয়েছেন ছক্কা, কিন্তু ব্যাটের উপরের কানায় লাগা বল উঠে যায় আকাশে, তাতেই হয়েছেন ক্যাচ আউট। এরপরই মাঠে নামেন রিশাদ হোসেন। প্রথম বলেই হাঁকিয়েছেন চার, ইনিংসের শেষ বলে দুই রান নিতে গিয়ে হয়েছেন রান আউট, তবে দুই বলে আদায় করে নিয়েছেন পাঁচ রান। সব মিলিয়ে শেষ চার বল খেলতে পেরেছেন বাংলাদেশের দুই ব্যাটার, দুইজনই এই চার বলের মধ্যে হয়েছেন আউটও। তবে এর আগে মোহাম্মদ নাইম আর কুশাল পেরেরার ফিফটিতে ভর করে লাহোর পায় দুইশো দুই রানের বড় সংগ্রহ, যার বিপরীতে বোলিংয়ে নামার পর প্রথম পাওয়ার প্লেতে বলই পাননি সাকিব রিশাদের কেউই। পাওয়ার প্লে শেষ হতেই বোলিংয়ে আসেন সাকিব আল হাসান। ততক্ষণে অবশ্য ভেঙে তছনছ ইসলামাবাদের ব্যাটিং লাইন আপ। দুশো তিন রানের টার্গেটের বিপরীতে ছয় ওভারে তাদের সংগ্রহ মাত্র তেত্রিশ রান চার উইকেটের বিনিময়ে। সাকিব এসে দিয়েছেন নয় রান। মাঝে সালমান আগাকে ফেলেছিলেন লেগ বিফোরের ফাঁদে, তবে আম্পায়ার তাতে সাড়া দেননি। সাকিবের পর সপ্তম ওভারেই বলে আসেন আরেক বাংলাদেশি রিশাদ হোসেন। তবে শুরুটা হয়নি মন মতো। প্রথম বলেই হজম করতে হয়েছে চারের মার। এরপর একই ওভারে খেয়েছেন ছক্কাও। শেষ বলে অবশ্য রান আউটের সম্ভাবনা উকি দিয়েছিল, তবে সেটা আর হয়নি। মোট চোদ্দ রান দিয়ে শেষ হয়েছে রিশাদের প্রথম ওভার।
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।
টানা ওভার টাইগার বোলারদের। নবম ওভারে আবারও লাহোরের বোলিং দায়িত্বে সাকিব আল হাসান। এবার প্রথম তিন বলে দুই সিঙ্গেল দিলেও চার নম্বর বলেই শাদাব খান হাঁকান ছক্কা। সব মিলিয়ে নিজের দ্বিতীয় ওভারে আল হাসান খরচ করেছেন নয় রান। দশম ওভারটা পড়ে রিশাদের কাঁধে, আর বাংলাদেশি বোলারকে প্রথম বলেই সাদা ভাঁকিয়েছেন ছক্কা। পরের বলে খরচ এক রান। তবে এরপরেই বাউন্স ব্যাক রিশাদের। টানা দুইটা ডট আদায় করে নিয়েছেন এবং পঞ্চম বলেই কেটেছেন সালমান আগার সাজঘরের টিকিট। লঙ্গনে দারুণ ক্যাচ মোহাম্মদ নাইমের। টুর্নামেন্টে নিজের দশম উইকেট শিকারের পর শেষ বলটাও ডট দিয়ে ওভার শেষ করেছেন রিশাদ হোসেন। দুই বাংলাদেশির টানা চার ওভারের পর ভাঙে সিরিয়াল। এগারোতম ওভারে আর আনা হয়নি সাকিবকে, আর উইকেট তুলে নেওয়ায় টানা ওভার পান রিশাদ হোসেন। আর বারোতম ওভারে বলে এসেই শাদাব খানের কাছে খেয়েছেন ছক্কা। তবে পরের বলেই রিশাদ বুঝিয়েছেন কেন তার হাতে বল তুলে দেওয়া হয়েছে। আউটসাইড অফের ডেলিভারি আবারও ছক্কা হাঁকাতে গিয়ে সাজঘরে ফিরেছেন শাদাব।
পরের বল ডট, চার নম্বর বলেই জিমি নিশাম মেরেছেন ছক্কা। এবার যেন রিশাদের পালা, অর্থাৎ নিশামকে সাজঘরে ফেরানোর পালা। হয়েছেও তাই, আসরে রিশাদের বারো নম্বর উইকেট হয়ে ফিরলেন নিশাম। এতক্ষণে এই ম্যাচ থেকে রিশাদের উইকেট তিনটা, আর ইসলামাবাদের পঁচানব্বই রানে নেই সাত উইকেট। রিশাদের পর সাকিবও পেলেন নিজের তৃতীয় ওভার, আর ওভারের প্রথম বলেই উইকেট। না, যদিও উইকেট সাকিবের না, দুই রানের চেষ্টায় রান আউট হলেন নাসিম শাহ। আর সহজ সেই রান আউটের স্টাম্প ভাঙা নিয়ে উইকেটকিপার কুশাল পেরেরার সঙ্গে চলেছে রিশাদের খুনসুটি। এরপর একটা ছক্কা সহ নিজের তিন নম্বর ওভার থেকেও সাকিবের খরচ নয় রান, অর্থাৎ তিন ওভারে সাতাশ রান দিলেও আল হাসানের নামের পাশে যুক্ত হয়নি কোনো উইকেট। সাকিবের করা তেরোতম ওভার শেষে ইসলামাবাদ ইউনাইটেডের স্কোর দাঁড়ায় একশো চার রান আট উইকেটের বিনিময়ে। এরপর বাকি দুই উইকেট একাই নিজের করে নেন লাহোরের ক্যাপ্টেন শাহিন আফ্রিদি, অর্থাৎ রিশাদ সাকিবের করতে হয়নি নিজেদের চার নম্বর ওভার। এর আগেই তাদের দল লাহোর ম্যাচ জিতে নেয় পঁচানব্বই রানের বড় ব্যবধানে। আফ্রিদি, সালমান মির্জা এবং রিশাদ তিনজনেই ভাগাভাগি করে নিয়েছেন তিনটে উইকেট, আর সাকিবের ওভারেই হয় বাকি রান আউটটা। সব মিলিয়ে খবরের শেষ লাইন হলো, ইসলামাবাদকে হারিয়ে সাকিব, রিশাদ, মিরাজদের লাহোর কালান্দার্স পৌঁছে গেছে PSL দশম আসরের ফাইনালে। Parvez Al Hasan, Cricfrenzy.